তোমরা এক দল করলে আমার সভাপতিত্ব যাবে কোথায়? আমার সভাপতিত্ব দিতে পারবা? এক দল যদি হও তো আমার সভাপতিত্বটা কোথায় যাবে? আমি যে সেক্রেটারি ছিলাম আমারটা কি হবে অবস্থা? আমি যেহেতু এই এই সাংগঠনিক দলাদলির ঊর্ধ্বে উঠে আমি ঐক্যবদ্ধ করতে চাই, এই জন্য আমি কোনো নেতৃত্ব এই পর্যন্ত নেই নাই। আলহামদুলিল্লাহ, ডক্টর আব্দুল বারি রহেমাহুল্লাহ তিনি যখন বেঁচে ছিলেন তখন আমাকে নেতৃত্ব দিতে চেয়েছিলেন, সেটা আমি প্রত্যাখ্যান করেছিলাম। এই যুগে এসেও কতজন যে আমাকে নেতৃত্বের দাওয়াত দিয়েছে আমি প্রত্যাখ্যান করেছি না। মুসলিমদের জামাত এক জামাতবদ্ধ থাকবে, বহু জামাতে বিভক্ত হইতে পারে না। তাহলে আপনি সংগঠনের অর্থ কি বললেন? জামাত। সবাই সবাইকে মহব্বত করতে হবে, সবাই সবাইকে আপন করে নিতে হবে। সব যে কোনো মাহফিলে, যে কোনো সংগঠনের মাহফিলে আপনাকে দাওয়াত দেওয়া হবে, সেখানেই আপনি যাবেন। আপনি তো কোরআন হাদিস থেকেই কথা বলবেন, আপনি কি বাইরে থেকে কথা বলবেন নাকি? আপনি তো সহি আকীদার কথা বলবেন, আপনি কি বাতিল আকীদার কথা বলবেন নাকি? আর ওরা কি বাতিল আকীদা শোনার জন্য আপনাকে দাওয়াত দিয়েছে নাকি? আপনি কোরআন এবং সহি হাদিসের কথাই বলবেন আর সহি আকীদার কথাই বলবেন, আর তারাও কোরআন এবং সহি আকীদার কথা শোনার জন্যই আপনাকে ডেকেছে। তাহলে এখানে আমি কেন যাব না, কেন আমি কাউকে যেতে দিব না, এরকমটা তো হইতে পারে না। আলহামদুলিল্লাহ। তো অবশ্যই মানহাজ সালাফের আমাদেরকে গোড়া গোড়ার থেকে মানহাজ সালাফটা বুঝতে হবে। হ্যাঁ, তবে ভুল ভ্রান্তির কারণে, শয়তানের চক্রান্তের কারণে, ইজতিহাদি ভুলের কারণে দলাদলি হয়ে যেতে পারে। যেমন সাহাবীদের মধ্যে হয়ে গেছিল, মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর দল হয়ে গেছিল না? মুআবিয়া রাদিয়াল্লাহু, উসমান রাদিয়াল্লাহু আনহু শহীদ হওয়ার পর আলী রাদিয়াল্লাহু যখন খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন, তখন কি হলো? তখন দেখা গেল যে ওসমান রাদিয়াল্লাহু আনহুর প্রতিশোধ, ওসমান রাদিয়াল্লাহু আনহুর হত্যাকারীদেরকে বিচার করার জন্যে একটা দল তৈরি হলো, সেটা সেটার নাম রাখা হয়েছিল উসমানের দল। কারণ উসমান হত্যার বিচারের জন্য দল তৈরি করা হয়েছিল, সেই দলের নাম রাখা হয়েছিল উসমান উসমানের দল। মুসান্নাফ আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিসটা এসেছে। তো এখানে তো খুব দলাদলি হয়ে গেল, আলী রাদিয়াল্লাহু আনহুর দল আর হলো আলী রাদিয়াল্লাহু আনহুর দল আর এদিকে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর দল, দুইটা দল হয়ে গেল না? এখন এই দলের মধ্যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে এই দলাদলির সময় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে দাওয়াত দিলেন বা প্রশ্ন করলেন মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু। ইবনে আব্বাসকে কি বললেন? আনতা আলা মিল্লাতি উসমান আও আলা মিল্লাতি আলী। হে ইবনে আব্বাস, আপনি বলেন আপনি আলীর দলে না ওসমানের দলে? ইবনে আব্বাসকে দাওয়াত দিলেন বা প্রশ্ন করলেন। তখন ইবনে আব্বাস কি বললেন? এটাই হবে আমাদের কিয়ামত কাল পর্যন্ত সমাধান। কি বললেন? লা আলা মিল্লাতি ওসমান ওয়ালা আলা মিল্লাতি আলী। আমি ওসমানের দলেও নেই, আমি আলীর দলেও নেই। আনা আলা মিল্লাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন মুসলিম উম্মার মধ্যে দলাদলি হয়ে যাবে, সাহাবী সাহাবাদের মধ্যে দলাদলি হয়ে গেছে, তাদের ইজতিহাদি কারণে দলাদলিটা বলা হয়, কিন্তু ইজতিহাদি দলাদলির মধ্যেও কিন্তু দুই দলই হক এটা বলা হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে কি বলেছিলেন? ওয়াইহা আম্মার তাকতুলুকাল ফুয়াতুল বাগিয়া, হে আম্মার, তোমাকে হত্যা করবে একজন বিদ্রোহী দল, বিদ্রোহী দল। তা আলী রাদিয়াল্লাহু আনহু দলটা ছিল কিসের? হক দল। আর মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু দল ছিল বিদ্রোহী দল, জামাতুল মুসলিমিন না। আলী রাদিয়াল্লাহু আনহু দল হলো জামাতুল মুসলিমিন, আর মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু দল হলো বিদ্রোহী দল, ফিয়াতুন বাগিয়া। এই জন্য ইবনে আব্বাস জবাব দিলেন কি? লা আলা মিল্লাতি ওসমান ওয়ালা আলা মিল্লাতি আলী, আমি আলীর দলেও নেই, আমি ওসমানের দলেও নেই। এখন যদি